মহোদয় সহ আমাদের মেট্রো টিভি অ্যাডভোকেট মজুমদার সহ সবাইকে এবং উপস্থিত সর্বস্তরের সবাইকে আমি আমার শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। আমি যে যে বিষয়টি বলতেছি, আমাদের মাননীয় কমিশনার সাহেব উপদেষ্টা মহোদয়ের দৃষ্টি আকর্ষণ করছি। এটি আমরা বিগত দিনে দেখেছি আমাদের মাননীয় মেয়র মহোদয় একাধিকবার জেলে গেছেন এবং ওনাকে যখন উনি একাধিকবার যখন ওনাকে কোর্ট বিল্ডিংয়ে আনা হতো তখন আমরা আইন সাধারণ আইনজীবীরা কোর্ট বিল্ডিংয়ে প্রবেশ করতে আমাদেরকে সারা বডি তল্লাশি করা হতো। আমাদেরকে এখানে কোনো জেনারেল পাবলিক তো কোর্ট বিল্ডিংয়ে প্রবেশ করতে পারতো না, আইনজীবীরা যেখানে প্রবেশ করতে কোর্ট বিল্ডিংয়ে করতো। আমাদের মাননীয় মেয়র মহোদয় একাধিকবার জেলে গেছেন, ওনাকে যখন কোর্ট বিল্ডিংয়ে আনা হতো সর্বস্তরের নিরাপত্তা ওখানে তখন সাধারণ আইনজীবীরা প্রবেশে বিঘ্নিত করতো। সেক্ষেত্রে একজন এই ধরনের ইসকনের একজন সন্ত্রাসীকে যেভাবে কোর্ট বিল্ডিংয়ে আনা হচ্ছে, আমাদের আইনজীবী সমিতি এ বিষয়ে কোনো অবগত ছিলেন না। আমরাও জানতাম না ওনাকে সকালবেলা এখানে কোর্ট বিল্ডিংয়ে আনা হবে এবং ওনাকে যে একজন এরকম ইসকনের একজন সন্ত্রাসীকে যে এভাবে কোর্ট বিল্ডিংয়ে আনা হচ্ছে, সেই দিন সকালবেলা থেকে পুলিশ প্রশাসন ছিল কিন্তু তারা ছিল নিষ্ক্রিয়। তারা এই যে এখানে অবাধে ইসকনের সন্ত্রাসীরা কোর্ট বিল্ডিংয়ে আসতেছে যাচ্ছে, তাদের বিরুদ্ধে কোনো আমরা দেখেছি ওনাকে কোর্ট বিল্ডিংয়ে নিচ্ছে আমাদের যারা সনাতনী যারা হিন্দুরা ওনাকে পুলিশ নাই ওনার সাথে, ওনাকে পুলিশ না নিয়ে আমাদের সনাতনী যারা আইনজীবী ছিল ওনাকে আমাদের এখানে নিয়েছে এবং ওখান থেকে বের করার সময় এই যে এতগুলা এতগুলা সন্ত্রাসী এখানে যে কোর্ট বিল্ডিং এর মধ্যে প্রবেশ করছে, তাহলে পুলিশ প্রশাসন এদেরকে যে যাওয়া আমরা অতীতে দেখেছি একজন আমাদের এখানে আমাদের মেয়র মহোদয়কে অনেকবার অ্যারেস্ট করেছে, ওনাকে যখন কোর্ট বিল্ডিং আনা হতো সাধারণ পাবলিক কোর্ট বিল্ডিং এ প্রবেশ করতে পারতো না, যারা সাধারণ মানুষ ঢোকার সময় তাদেরকে বডি তল্লাশি করা হতো, আইনজীবীদেরকে বডি তল্লাশি করা হতো। একজন এ ধরনের ইসকনের একজন শীর্ষ সন্ত্রাসী যিনি ধর্মীয় উস্কানি দিয়ে একটি সাম্প্রতিক দাঙ্গা সৃষ্টি করার জন্য যিনি যার বক্তব্য সারা বাংলাদেশে ছিল, কিন্তু তার এ ধরনের চট্টগ্রামে ওনাকে যে আনা হচ্ছে সেই বিষয়ে আমাদের আইনজীবী সমিতিও বিষয়ে অবগত ছিলেন না এবং কেন তল্লাশি না সেটা আমি আমি আমাদের উপদেষ্টা মহোদয়ের দৃষ্টি আকর্ষণ করছি। ধন্যবাদ সবাই।
এটা এটা ভিতরে মানুষ না পরিচয় দেন, পরিচয় দেন।
আমার নাম লায়ন আর কে দাস। আমি বাংলাদেশ জন্মাষ্টমী উদযাপন পরিষদ এবং রাস উৎসব উদযাপন পরিষদ কেন্দ্রীয় কমিটির পক্ষ থেকে আপনাদেরকে আজকের এই মতবিনিময় সভায় এবং আজকের এই নৃশংস যে ঘটনা ঘটনা ঘটেছে, আমি জন্মাষ্টমী উদযাপন পরিষদ এবং রাস উৎসব উদযাপন পরিষদ কেন্দ্রীয় কমিটির পক্ষ থেকে অত্যন্ত বেদনাহত হয়ে আমি এই নৃশংস ঘটনার গভীর শ্রদ্ধা নিবেদন করছি। আসলে বলার ভাষা নেই, এইভাবে নৃশংস ঘটনা চট্টগ্রামে আমার মনে হয় এই মাসে আগস্টের পর এই প্রথম আমরা এই দেখেছি। আজকের অনুষ্ঠানে যে আমাদের সামনে উপস্থিত আছেন আমাদের অত্যন্ত শ্রদ্ধাভাজন উপদেষ্টা মহোদয় এবং চট্টগ্রামের আমাদের সনাতন সম্প্রদায় সহ প্রত্যেক সম্প্রদায়ের মানুষের অত্যন্ত প্রিয় ব্যক্তি চট্টগ্রামের মেয়র জনাব শাহাদাত হোসেন ভাই এবং চট্টগ্রামের অত্যন্ত জনপ্রিয় যে পুলিশ প্রশাসনের একজন কমিশনার মহোদয়, ওনার নাম আসলে না বললে নয়, উনি যথেষ্ট পরিশ্রম করছেন, সেটা আমরা দেখতে পাচ্ছি চট্টগ্রামের জন্য। এবং চট্টগ্রামের সম্মানিত জেলা প্রশাসক সহ এবং আমাদের পিপি মহোদয় সহ এবং বৈষম্য বিরোধী ছাত্র, কোনো মানুষ এই ধরনের ঘটনা, একজন বিবেকবান মানুষ এই ধরনের ঘটনা ঘটাতে পারে না। এই কারণে আমরা বলতে চাই যে আমরা যেটা আপনাদের কাছে আমাদের আবেদন থাকবে, এই ঘটনার প্রেক্ষিতে যাতে সাধারণ সনাতন সম্প্রদায়ের ব্যক্তিরা যাতে কোনো ধরনের মামলা বা হামলার শিকার না হয়, আপনারা আপনাদের এই আজকের এই অনুষ্ঠানে যারা মতবিনিময় সবাই আমাদের যে উপদেষ্টা মহোদয় এবং আজকের এই পুলিশ কমিশনার মহোদয়ের এবং জেলা প্রশাসক মহোদয়ের আমরা আপনাদের দৃষ্টি আকর্ষণ করছি, বিশেষ করে যে আপনারা এই বিষয়টি অত্যন্ত নজরের সহিত দেখবেন। বিশেষ করে আমাদের এই পুলিশ কমিশনার মহোদয়ের কাছে আমার আবেদন থাকবে, যেহেতু এখানে বিভিন্নভাবে বিক্ষিপ্তভাবে আমরা আগেও বলেছি যে চিন্ময় প্রভু, চিন্ময় প্রভু তো একজন ব্যক্তি, এখন চিন্ময় প্রভুর ব্যক্তি ওনাকে ওনার মামলাটা হয়েছে কিন্তু এখন থেকে দেড় মাস আগে। এখন দেড় মাস আগে ওনার যদি মামলা হয়ে থাকে, রাষ্ট্রদ্রোহী মামলাটা হয়ে থাকে, দেড় মাস পরে এখানে উনি গ্রেপ্তার হলেন। এটা আগে আমাদেরকে ফাইন্ড আউট করতে হবে। আপনারা জানেন এই যে আন্দোলন যারা করতেছে এখানে সাধারণ হিন্দুরা কিন্তু জড়িত নাই, এটা আমরা কিন্তু যেহেতু আমি ধর্মীয় সংগঠনের সাথে জড়িত ওতপ্রোতভাবে, যেহেতু আমি চট্টগ্রামের বিভিন্ন মঠ মন্দিরের সাথে আমার সম্পৃক্ততা রয়েছে, এই কারণে আমি বলতে চাই, যেহেতু আমি জন্মাষ্টমী উদযাপন পরিষদের নেতৃত্ব দিচ্ছি এবং রাস উৎসবের নেতৃত্ব দিচ্ছি, যেহেতু এটা সমগ্র বাংলাদেশের কেন্দ্রীয় কমিটি, এই কারণে আমি এটাই বলতেছি আপনাদের কাছে আমার আবেদন থাকবে, যেহেতু এই যারা গতকালকে যে ঘটনাটা ঘটিয়েছে এটার সাথে দ্রুততম আমার মনে হয় সনাতন সনাতন সম্প্রদায়ের কারো সম্পৃক্ততা নাই। এই সনাতন সম্প্রদায় যারা চিন্ময় প্রভুর নেতৃত্বে যারা আন্দোলনটা করছে, আমরা দীর্ঘদিন যাবত এই কথাগুলো বলতেছি, বিভিন্ন জায়গায় কিন্তু বলেছি, এখনো বলতেছি। এখানে যারা পাঁচই আগস্টের পূর্বের যে দোসররা এরা কিন্তু এদের সাথে ইনভলভ, সরাসরি ইনভলভ। এটা আমরা আগে থেকে বলছি, এখনো বলতেছি। এদেরকে যতক্ষণ না পর্যন্ত আপনাদের আমার কমিশনার মহোদয়ের কাছে আমার আবেদন থাকবে, যতক্ষণ না পর্যন্ত আপনারা এদেরকে গ্রেপ্তার করবেন না, এই ঘটনা বারবার সৃষ্টি হবে। আমরা এই ঘটনার পুনরাবৃত্তি চাই না। আপনাদের প্রতি আমাদের আবেদন থাকবে, এদেরকে আপনারা চিহ্নিত করুন, এদেরকে আপনারা গ্রেপ্তার করুন। আপনারা দেখছেন লালদিঘির ময়দানে যে সমাবেশ হয়েছে, এই সমাবেশের মধ্যে সামনের সারিতে সবাই তো বসেছিলেন, আপনারা তো সেটা দেখার কথা। আমাদের সেই আপনার প্রশাসনে যারা নেতৃত্ব দিয়েছেন, ওইখানে তো প্রশাসনের গোয়েন্দা সংস্থার ব্যক্তিরা ছিলেন, তাহলে কেন আপনারা এদেরকে এই সুযোগটা দিয়েছেন? এখানে লালদিঘির ময়দান ওরা দখল করে রেখেছে। তাহলে এই পাঁচই আগস্টের এই আওয়ামী সন্ত্রাসীরা সবাই কিন্তু এদের এখানে এই যে চিন্ময় প্রভুর নেতৃত্বে যে আন্দোলন শুরু হয়েছে, এদেরকে ফাইন্যান্স করে কারা? এই কোটি কোটি টাকা আসে থেকে, এগুলো বের করতে হবে আগে। এগুলো বের না করলে কখনো এখানে আমরা শান্তিতে বসবাস করতে পারবো না। আমরা যে আন্দোলন করে এ দেশকে যে দুই হাজার চব্বিশ সালে যে আমরা পাঁচই আগস্টের যে ঘটনা সৃষ্টি হয়েছে, যে হাসিনা এখানে আমাদেরকে রেখে পালিয়ে গেছেন, যে আমাদের সাধারণ মানুষকে বিপদগ্রস্ত করেছেন, সুতরাং এই দূষকদেরকে আগে বের করতে হবে। আমার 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 ব্যক্তিগত কথা বলি, চারই আগস্টে সবাই জানা আমার বাড়িতে আমার ঘরের মধ্যে হামলা হয়েছে, আমি কিন্তু ঘরে থাকতে পারি না। চারই আগস্টের দুপুরে আমি পুলিশ প্রশাসনের কোনো প্রশাসনিক সহায়তা পাই নাই। আমার ছোট বাচ্চা আমার ছোট বাচ্চা আহত হয়েছে আমার ঘরের মধ্যে। সুতরাং আমি বলতে চাই, আপনাদের প্রতি আমাদের আবেদন থাকবে, প্রথম এখানে চিন্ময় প্রভু কোনো ফ্যাক্টর না, চিন্ময় প্রভুকে নিয়ে আমরা কিছু বলতে চাই না। চিন্ময় প্রভুর ফ্যাক্টর হলো চিন্ময় প্রভুকে যারা প্যাট্রোনাইজ করে এরা খারাপ, এদেরকে খুঁজে বের করেন। চিন্ময় প্রভুর জন্য যারা কোটি কোটি টাকা বরাদ্দ দিচ্ছে, এই টাকা কোত্থেকে আসছে? এই যে একটা জনসভা করতে হলে এখানে যে কয়েক কোটি টাকা খরচ হয়, চিন্ময় প্রভু কি চাকরি করে না চিন্ময় প্রভু ব্যবসা করে? সুতরাং চিন্ময় প্রভুকে নিয়ে আমরা কথা বলতে চাই না। আমরা কথা বলতে চাই এই কোটি কোটি টাকা চিন্ময় প্রভুকে কে দিচ্ছে, এইগুলো আপনাদেরকে বের করতে হবে। আপনাদের গোয়েন্দা সংস্থার কাজ, এগুলো আপনাদের প্রতি আমাদের আবেদন থাকবে যে আমাদের এখানে পুলিশ প্রশাসন এবং বিভিন্ন প্রশাসনিক কর্মকর্তারা আছেন, আমরা এটাই বলতে চাই যে এই ধরনের ঘটনা কিন্তু আমাদের বিভিন্ন মঠ মন্দিরে করার জন্য এখনো চেষ্টা করতেছে, আমাদের জন্য ভাবতেছে। আমরা কিন্তু যতটুকু সম্ভব আমরা সেটা চেষ্টা করে যাচ্ছি। এই যে এখানে বিপ্লব পার্থ বলেন, এই যে তমাল আছে, সবাইকে নিয়ে কিন্তু আমরা প্রতিদিন মঠ মন্দিরের মধ্যে এই যে তারা আওয়ামী সন্ত্রাসী এখনো পর্যন্ত মঠ মন্দিরে আমরা এখানে ঢুকতে পারি না, আমাদেরকে ঢুকতে দেওয়া হয় না কোনো জায়গায়। কারণ এগুলো কেন হয়? কারণ এরা এখানে বসে বসে এগুলোই করে, এইগুলো যেখানে করে সেখানে আমরা এখানে গেলে আমরা ঢুকতে পারি না। সুতরাং আপনাদের প্রতি আবেদন থাকবে, আপনারা এগুলো বের করতে হবে। আরেকটা জিনিস, এটা আমাদেরকে দুর্ভাগ্যের বিষয়, এই যে আওয়ামী প্রেতাত্মারা এখনো আছে, আপনারা সেটা প্রমাণ করেছেন এই চট্টগ্রামের মধ্যে। এই চট্টগ্রামে যে কারণে এগুলো ঘটনাগুলো আরো ঘটতে পারে, এই আশঙ্কা আমরা ব্যক্ত করি। আপনারা চট্টগ্রামে তিনজন ট্রাস্টি দিয়েছেন, আওয়ামী লীগের তিনজন ট্রাস্টি যারা নির্বাচন করেছে, আওয়ামী লীগের চব্বিশ সালে নির্বাচন করেছে, তাদেরকে কেমন ট্রাস্টি হয়? হিন্দু ধর্মীয় কল্যাণ ট্রাস্টের তারা কেমন হবে? এখানে কি নিরপেক্ষ ব্যক্তি নাই? এখানে কি সাধারণ কোন সনাতন সম্প্রদায়ের ব্যক্তি নাই? আপনারা এই বিষয়গুলো মন্ত্রণালয়ে বসে এগুলো কিভাবে হয় এটাকে আপনারা বিবেচনা করেন না? এগুলো বিবেচনা করার বিষয় আছে। বিভিন্ন মঠ মন্দিরে পুরোহিত আছে, ওরা ট্রাস্টি হতে পারে। যারা শ্রম দিয়েছে, যারা আন্দোলনে অংশগ্রহণ করেছে, যারা আহত হয়েছে, তাদেরকে ট্রাস্টি না বানিয়ে আওয়ামী লীগের তাদের চট্টগ্রামে তিনজনকে আপনারা ট্রাস্টি দিয়েছেন। এই ট্রাস্টিগুলো অনতিবিলম্বে তাদেরকে ওইদেরকে হয়তো বাতিল করতে হবে। এটা আপনাদের প্রতি আমাদের বিনীত আবেদন থাকবে। এরা কিন্তু নেতৃত্ব দিয়েছে। আপনারা, আমি আরেকটা জিনিস বলি, এই যে চট্টগ্রামের মধ্যে যে সমাবেশটা হয়েছে, আপনারা দেখবেন চট্টগ্রামের সমাবেশে তিনজন ট্রাস্টি তাদেরকে আপনারা ট্রাস্টি নিয়োগ করেছেন, তিনজন কিন্তু মঞ্চের সামনেই ছিল। এই মঞ্চের সামনে থেকে এগুলো আপনারা কি প্রশাসনের লোকেরা যারা এখানে নেতৃত্ব দিচ্ছেন আপনারা কি দেখেন নাই? এরাই তো এগুলোকে প্যাট্রোনাইজ করতেছে, সুতরাং এরাই সুযোগ সুবিধা ভোগ করতেছে, এরাই তো এগুলো করবে। এরা তো ভারতীয় দালাল। ভারতের পক্ষ থেকে এখানে আমাদের কথা হচ্ছে যারা এগুলোকে প্যাট্রোনাইজ করে এগুলো বের করে রাখে, তাহলে দেখবেন সব শান্তি হয়ে যাবে। এখানে সাধারণ আমি আপনাদের প্রতি আবেদন থাকবে, আবার আমাদের যারা আমার কমিশনার মহোদয়ের প্রতি আবারও আমি আবেদন করব, সাধারণ হিন্দুদেরকে যাতে কোনো ধরনের মামলায় হয়রানির শিকার যাতে না হয়, এবং পেশাজীবী যারা এখানে আছেন, অনেক সাংবাদিকরা কিন্তু এখানে মামলায় জড়ানো হয়েছে, বিভিন্নভাবে মামলায় জড়িয়েছেন। এখানে অনেক পেশাজীবী ব্যক্তিরা আছেন, তাদের পেশার কারণে সরকারের যখন পরিবর্তন বিভিন্নভাবে হয় তখন দেখা যায় এদেরকেও এইভাবে কাজগুলো সরকারের পেশার থেকে তাদেরকে দেওয়া হয়। এখানে সাংবাদিকরা আছেন, এরা নিউজ করতেছে। আর এই যে তৎকালীন সময় আমরা এগুলো দেখেছি, এদেরকে বাধ্য করা হয় এই নিউজগুলো করার জন্য। সুতরাং এদেরকে নিয়ে এই ধরনের যাতে কিছু না হয়, যা পেশাজীবীদের সাথে কোনো হয়রানির শিকার না হয়, সংখ্যালঘুরা সাধারণ সংখ্যালঘুরা যাতে কোনো ধরনের হয়রানির শিকার না হয়, এই ব্যবস্থাগুলো আপনাদের প্রতি আমাদের বিনীত অনুরোধ থাকবে। আমি আর কিছু বলবো না। সবার প্রতি আজকে যে আমাদের সাইফুল ভাই নৃশংস হত্যার শিকার হয়েছেন, এই কারণে আমরা খুবই ব্যথিত, আমার বলার ভাষা নাই। এই ধরনের একজন ব্যক্তি প্রতিযোগিতা আইনজীবীকে হত্যা করা আমার আসলে চোখের যন্ত্রণা লাগছে। এই হত্যাগুলো আমরা আসলে সহ্য করতে পারি না, আমাদের নিজের খারাপ লাগে। সবাইকে শ্রদ্ধা এবং অভিনন্দন।